বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে কয়লা রপ্তানি বন্ধ থাকবে, হুঁশিয়ারি কলম্বিয়ার প্রেসিডেন্টের। জানিয়ে দেব, এখনই নিঃশর্তভাবে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার আহ্বান। জানিয়ে দেব, হঠাৎই আফগানিস্তানকে শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছেন ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব, আজ সন্ধ্যায় শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। সর্বশেষ জানিয়ে দিব, পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে কয়লা রপ্তানি বন্ধ থাকবে, কলম্বিয়া প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যা ও অপরাধযজ্ঞ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে কয়লা রপ্তানি বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তিনি গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে এই কথা জানিয়েছেন। তিনি বলেন, গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ইসরায়েলে কয়লা রপ্তানি বন্ধ রাখতে যাচ্ছি। গুস্তাভো ওই পোস্টে আরও বলেন, সম্প্রতি আন্তর্জাতিক বিচারিক আদালতে গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করার জন্য ইসরায়েলকে যে নির্দেশ দিয়েছে তা মান্য না করা পর্যন্ত কয়লা রপ্তানি বন্ধ থাকবে। কলম্বিয়ার জাতীয় পরিসংখ্যান বিভাগের তথ্য অনুসারে গত বছরের প্রথম ৮ মাসে দেশটি ইসরায়েলের ৩২ কোটি ডলারের কয়লা রপ্তানি করেছিল। কলম্বিয়া সরকার জানিয়েছে, প্রেসিডেন্টের পোস্ট প্রকাশের ৫ দিনের মধ্যে তার এই নির্দেশ কার্যকর করা হবে। এর আগে গত ১ মে কলম্বিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, তার দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। সম্পর্ক ছিন্ন করার কারণ হিসেবে তিনি জানিয়েছিলেন, ইসরায়েল গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালাচ্ছে। গত ৮ মাসের আগ্রাসনে ইহুদিবাদী ইসরায়েল ৩৬,৮০১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই নারী ও শিশু। এদিকে এখনই নিঃশর্তভাবে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার আহ্বান। আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা D8 এর পররাষ্ট্রমন্ত্রীরা অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যা ও আগ্রাসন নিঃশর্তভাবে এখনই বন্ধ করার জন্য তেল আবিবের প্রতি দৃঢ় আহ্বান জানিয়েছেন। তুরস্কের ইস্তাম্বুল শহরের সংস্থায় মন্ত্রীদের বিশেষ বৈঠকের পর প্রকাশিত যৌথ ঘোষণায় এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়েছে, ফিলিস্তিনের নিরপরাধ মানুষের উপর গণহত্যামূলক যুদ্ধ শিগগিরই স্থায়ী ও নিঃশর্তভাবে বন্ধ করতে হবে। গাজা যুদ্ধ বন্ধ এবং সেখানে ত্রাণ কার্যক্রমের ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং অন্যান্য সংস্থা যে সমস্ত প্রস্তাব পাশ করেছে সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করার দাবি জানিয়েছে D8 ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা।
সাম্প্রতিক আন্তর্জাতিক বিচারিক আদালতে গাজায় রাফায় দ্রুত যুদ্ধবিরতি এবং সেখান থেকে সেনা প্রত্যাহার করতে ইহুদিবাদী ইসরায়েলকে যে নির্দেশ দিয়েছে তা মেনে চলার জন্য বাধ্য করার জন্য জাতিসংঘের সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন D8-এর পররাষ্ট্রমন্ত্রীরা। এছাড়া ফিলিস্তিনের নিরপরাধ মানুষের হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েল যে অস্ত্র ব্যবহার করছে তার সরবরাহ বন্ধ করতেও বিশ্বের বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানিয়েছেন D8 সংস্থা। এই সমস্ত অস্ত্র ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা গাজায় মানুষকে হত্যার পাশাপাশি তাদের বাড়িঘর, হাসপাতাল, স্কুল, মসজিদ, গির্জাসহ অন্যান্য সহায় সম্পত্তি ধ্বংস করে চলেছে। D8-এর সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan ও তুরস্ক। এদিকে হঠাৎই আফগানিস্তানকে শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছে পুতিন। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো যার নাম শুনলে চমকে ওঠে তিনি হলেন রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অর্থনৈতিক কিংবা সামরিক কোনো ক্ষেত্রেই পশ্চিমাদের ছাড় দেন না রাশিয়ার এই লৌহ মানব। আফ্রিকা থেকে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশগুলোকে কৌশলে তাড়িয়ে দেওয়ার পাশাপাশি এবার হঠাৎ করেই আফগানিস্তানকে শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছেন পুতিন। এরই ধারাবাহিকতায় রাশিয়ার বিভিন্ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিচার মন্ত্রণালয় এবং আফগানিস্তানের বর্তমান সরকারি দলকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে। এর পরপরই মুখ খুলেছেন প্রেসিডেন্ট পুতিন। তিনি বলেন, আফগানিস্তানের বর্তমান নেতৃত্বের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য এই পদক্ষেপটি প্রয়োজনীয় ছিল। শুধু তাই নয়, আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে রাশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়। এর পরপরই আফগান সরকারের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের বৈঠকে অংশ নিতে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে পৌঁছেছে। এ বিষয়ে কাউন্টার টেরোরিজম প্রজেক্টের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ হ্যান্স জ্যাকব শেল্ডার বলেন, আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে সন্ত্রাসীর তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়েও আরও বেশ কিছু প্রত্যাশা রয়েছে, কিন্তু সেটা এতটাও সহজ নাও হতে পারে, কারণ বাড়তি ছাড় নিতে সবসময় আফগানিস্তান খুবই ইচ্ছুক, কিন্তু প্রতিদান দেওয়ার বিষয়ে এলেই সেটা জটিল হয়ে যায়। আফগানিস্তান অ্যানালাইসিস নেটওয়ার্কের সহ-প্রতিষ্ঠাতা টমাস রুটিস ক্রেমলিনের সাম্প্রতিক পদক্ষেপকে ধাপে ধাপে এগোনোর কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন, রাশিয়ার আফগানিস্তানের বর্তমান সরকারকে স্বীকৃতির দিকে অগ্রসর হচ্ছে। 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত আফগানিস্তানের ক্ষমতায় ছিল তালেবান। 2021 সালের আগস্টে তেমন কোনো প্রতিরোধ ছাড়াই আফগান সরকারকে হটিয়ে ক্ষমতা দখলে নেয় তারা। 20 বছর পর আফগান সরকারকে সমর্থন জুগিয়ে যাওয়া পশ্চিমা সামরিক বাহিনী ও কূটনৈতিকরা দ্রুত আফগানিস্তান থেকে পালিয়ে যায়। এর 6 মাস পর 2022 সালের মার্চে তালেবান ও রাশিয়া আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করে।
এদিকে আজ সন্ধ্যায় শপথ নেবেন নরেন্দ্র মোদী। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আজ রোববার শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। 2014 ও 19 সালের পরপর দুবার বিপুল সংখ্যক আসন পেয়ে সরকার চালানোর পর এবার তাকে সত্যিকারের অর্থে জোট সরকার চালাতে হবে। এবার এমন পরিস্থিতিতে তার মন্ত্রিসভার চেহারা ভিন্ন হবে। প্রধানমন্ত্রীর সঙ্গে নতুন করে সরকারের মন্ত্রীদের সঙ্গেও শপথ নেওয়ার কথা রয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রতিবেশী বেশ কয়েকটি দেশ রাষ্ট্রপ্রধান সহ বেশ কয়েকজন বিদেশি অতিথি উপস্থিত থাকবেন। সঙ্গে থাকবেন আরও বেশ কয়েকজন বিশিষ্ট অতিথি। 2024 সালের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির ঝুলিতে এসেছে 240 আসন, সংখ্যাগরিষ্ঠতা থেকে যা মোট 32টিরও কম। এমন আবহে জেডিইউ ও টিডিপির মতো শরিক দলের উপর বেশ নির্ভরশীল বিজেপি। এমন আবহে এবারের সরকারের চেহারা অনেকটাই ভিন্ন হতে চলেছে। প্রতিবেদনে দাবি করা হয়, চন্দ্রবাবু নাইডুর টিডিপি 4টি মন্ত্রণা পেতে পারে মোদী সরকারের থেকে। এতে দাবি করা হয়েছে, টিডিপির রামমোহন নাইডু, হরিশ বালাযোগী, দগ্গুমালা প্রসাদরা মোদীর মন্ত্রিসভায় ঠাঁই পেতে পারেন। এদিকে প্রতিবেদনে বলা হয়েছে, লোকসভার স্পিকারেরও পদ চেয়েছেন চন্দ্রবাবু নাইডু। এদিকে নীতিশ কুমারের দলের লালন সিং এবং রাম ঠাকুর এবারের মোদীর মন্ত্রিসভার স্থান পেতে পারেন বলে দাবি করা হচ্ছে রিপোর্টে। এদিকে জেডিইউ নিজেও স্পিকার পদের জন্য দাবি করে জানিয়ে বলেছেন বলে দাবি করা হচ্ছে। এদিকে পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। চীন, রাশিয়া ও অন্যান্য প্রতিপক্ষের ক্ষেত্রে ক্রমবর্ধমান হুমকি রোধে আরও বেশি কৌশল এবং কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে যুক্তরাষ্ট্র। শুক্রবার 7 জুন যুক্তরাষ্ট্রের শীর্ষ জাতীয় নিরাপত্তা পরিষদের অস্ত্র নিয়ন্ত্রণ কর্মকর্তা প্রণয় ভাদ্দি এই তথ্য জানিয়েছেন। শুক্রবার এক অনুষ্ঠানে অস্ত্রাগার সীমাবদ্ধতা নিয়ে যুক্তরাষ্ট্রের আহ্বানে সাড়া না দেওয়ায় চীন ও রাশিয়ার উপর আরও কার্যকর চাপ প্রয়োগে নতুন নীতি প্রণয়ন করার বিষয়ে বক্তৃতা দেন প্রণয় ভাদ্দি। সেখানে তিনি জানান যে মার্কিন প্রশাসন আরও বেশি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করবে। তিনি বলেন, আমাদের অনুরোধ সত্ত্বেও প্রতিপক্ষের অস্ত্রাগারে কোনো পরিবর্তন দেখা যায়নি, তাই আমরা নিজেরাই আগামী বছরগুলোতে নিজেদের অস্ত্র মোতায়েনের পরিবর্তন আনার প্রয়োজন বোধ করছি।